একটা মেয়েকে ভালোবাসতে বাধ্য করো তুমি তুমি নিজে বদলে যাও মেয়েটা তো তোমাকে ভালোবাসতে চায়নি তোমার জন্য পাগলামিও করেনি। একটা মেয়ে যখন তোমাকে পাত্তা দেয় না তখন তুমি কী না করো পাগলামি করতে করতে ভালোবাসতে বাধ্য করো তাকে সে যা বলবে তাই করবে মেনে চলবে চলতে বাধ্য হবে তেমন করেই চলবে যে কোনো মূল্যে তুমি তাকে পাওয়ার চেষ্টা করো আর যখন সে তোমার প্রেমে পড়ে যায় তোমার ভালোবাসার পাগল হয়ে যায় তখন তুমি নিজে বদলে যাও নিজের ইচ্ছে মতো চলো অবহেলা করো তাহলে কি প্রাপ্তিতেই সমাপ্তি পেয়ে গেলে মানুষের কদর কেন বুঝে না ভাই সে যখন তোমাকে ছাড়া থাকতে পারে না তখন তুমি বুঝিয়ে দাও তুমি তাকে ছাড়া ভালো আছো হয়তো পরিবারের নয় অন্য কোনো না কোনো অজুহাত দিয়ে ছেড়ে চলে যাও কই গেল তোমার এত ভালোবাসায় এত পাগলামি তোমার অবহেলা সহ্য না করতে পেরে যখন সে নিজেকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করে একটু ভালো থাকার জন্য তখন তোমার মনে হবে সে অন্য কাউকে পছন্দ করে ওই সময় সে তোমার কাছে বেঈমান হয়ে যায় বাহ কি সুন্দর নিয়ম তোমার তুমি তো বাই তারে কখনো গুরুত্ব দাও নাই দিনে দিনে তুমি তারে মানসিক রুগী বানায়া দিছো কয়দিন আর সে তোমার এত অবহেলা সইবে তোমার পিছে এমন করে পড়ে থাকবে সেও তো দিন শেষে একজন মানুষ সেও তো ভালো থাকতে চায় নিজের ইচ্ছে মতো অবহেলা করবা যখন যা ইচ্ছা করবা তাতে কোনো দোষ নেই আর সে একটা সহ্য করতে না পেরে অন্য কোনো ডিসিশন নিলে সব দোষ তার তাই না সে তো একজন মেয়ে মানুষ তার নাম মেয়ে মানুষ